রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লামা হাকিম মুস্তাদরাক আলা সহিহাইন তৃতীয় খণ্ডের 128 পৃষ্ঠা, এবং ইমাম হাকিম এই হাদিসকেও বলেছেন সহিহুল ইসনাদ, এই হাদিসের ইসনাদ সহিহ। এবং আলী বিন শাহাবুদ্দিন আলাবি হামাদানি রাদিয়াল্লাহু আনহু তার মাওয়াদ্দাতুল কুরবা ফাজাইল আলে আবার চতুর্থ মাওয়াদ্দাতের হাদিস নাম্বার 3, এবং ইমাম হাকিম বলেছেন হাদিসটি সহিহ। ফের হাদিস শরীফটি ফেরদৌসুল আখবার লিদ-দাইলামি, দাইলামি শরীফের হাদিস পঞ্চম খণ্ড 324 থেকে 324 পৃষ্ঠা, হাদিস নাম্বার 8325। এর মধ্যে এই হাদিসের রাবি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, রাসূলের পাকের চাচাতো ভাই, তিনি riwayat করেন, আন ইবনে আব্বাস ক্বালা নাযারান নবী ইলা আলী। শুধু রাসূল পাক শুধু হযরত আবু বকর মাওলা আলীর দিকে দেখতেন না, আর রাসূল পাক যে বলে দিয়েছেন আলীর চেহারা দেখা ইবাদত, উনি ওই কাজ কথা বলেন না যেটা নিজে করেন না, উনিও আলীর চেহারা দেখতেন। বলছেন কালা নাযারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আলী, রাসূল পাক সাল্লাল্লাহু মাওলা আলী আলাইহিস সালামের দিকে দেখলেন। রাসূল পাক মাওলা আলীর চেহারা মুবারক দেখলেন, এলা আলী, আলীকে দেখলেন, আলীর দিকে তাকালেন। কে? রাসূল পাক নজর দিলেন, চেহারা মাওলা আলীর চেহারার দিকে নজর দিলেন, দৃষ্টি দিলেন, দেখলেন। দেখার পরে আল্লাহ রসুল মাওলা আলীর হাকিকাত খুলতে লাগলেন। ফাকাল ইয়া আলী, আল্লাহ রাসূল বলে, হে আলী, আনতা সাইয়্যিদুন ফিদ দুনিয়া ওয়া সাইয়্যিদুন ফিল আখিরাহ। হে আলী, তুমি হচ্ছ দুনিয়াতেও সরদার, আখিরাতেও সরদার। দুনিয়ারও সৈয়দ। কিছু কিছু কম ইলমের লোকরা বলে হাসান হুসাইন আলাইহিস সালাম সৈয়দ, আলীকে সৈয়দ বলা যাবে না। আরে আল্লাহ রসুল বলছেন তুমি সৈয়দ কি, সৈয়দদের বাবা, সমস্ত সৈয়দদের জনক কে? মওলা আলী। আলী ও ফাতেমা আলাইহিমাস সালাম, হ্যাঁ, আলী ও ফাতেমা আলাইহিমাস সালাম দুজনের মাধ্যমে যে আওলাদ আসবেন তারা সৈয়দ। কিন্তু খাতুনে জান্নাত বাদ দিয়ে অন্য স্ত্রী থেকে মওলা আলীর যারা আওলাদ তাদেরকে সৈয়দ বলা যায় না, তাদেরকে বলা হয় আলাবি। আলাবি। আল্লাহ রাসূল মাওলা আলীকে বলেন, ইয়া আলী আনতা সাইয়্যিদুন ফিদ দুনিয়া ওয়া সাইয়্যিদুন ফিল আখিরা। হে আলী, শুধু তুমি দুনিয়ার সর্দার নয়, তুমি দুনিয়াতেও সর্দার, আখিরাতেও সর্দারি করবে। আমাদের সর্দার কে হবেন আখিরাতে? বলুন কে? উনি নেতৃত্ব দিবেন। এরপর আল্লাহ রাসূল বলছেন, শোনো, হাবিবুকা হাবিবি ওয়া হাবিবি হাবিবুল্লাহ। আলী, তোমার হাবিব হচ্ছে আমার হাবিব, আর আমার হাবিব হচ্ছে আল্লাহর হাবিব। যে আমাকে ভালোবাসে সে, যে আমাকে ভালোবাসলো সে তোমাকে ভালো না, যে তোমাকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো আল্লাহকে ভালোবাসলো। এরপর কি বলতেছেন? শুধু তাই নয়, ও আদুবুকা আদুবি।
আদুব্বি আদুউল্লাহ। এবং এ আলী, শুনে রাখো, তোমার শত্রু আমার শত্রু, তোমার শত্রু তোমার শত্রু আমার শত্রু, আমার শত্রু আল্লাহর শত্রু। অর্থাৎ যাদের মওলা আলীর নাম শুনলে জ্বালা হয়, জ্বলন আসে, এটা কি কারণে? ভালোবাসার কারণে? বলুন কি কারণে? শত্রুতার কারণে। তার মানে ওর ভিতরে শত্রুতা আলীর প্রতি। আলীর যে শত্রু, রসুল পাক কি বলেন? ও আমার শত্রু, আর আমার যে শত্রু সে, তার মানে দুশ্মনে আলী দুশ্মনে খোদা। অর্থাৎ এই ওয়াজ শুনে এই সাগরকান্দি মোড়ে চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় মাদ্রাসা মক্তবে যারা ক্ষোভ প্রকাশ করবে, খারাপ লাগবে, সমালোচনা করবে, সমালোচনার মাধ্যমে প্রকাশ করে দিল যে দেখো আলীর শত্রুকে কেউ যদি দেখতে চাও আমি, তার মানে এ আলীর শত্রু না, আসলে আমি আল্লাহর শত্রু। নিজেই নিজের মুখোশকে এরা খুলিতেছে, বুঝেছেন না? শুধু তাই নয়, এরপর আল্লাহ রাসূল বলেছেন ওয়াল ওয়াইলু লিমান আবগাদাকা বাদি, এবং তার জন্য বরবাদি, তার জন্য বরবাদি, তার জন্য ধ্বংস, যে আমার পর থেকে তোমার, আমার পর যে তোমার উপরে হিংসা করে, তোমার উপরে যে বুঝ হিংসা রাখে, দুশ্মনী রাখে। এবং শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিস আল্লামা হাকিম মুস্তাদরাক আলা সহিহাইনের তৃতীয় খণ্ডের 124 পৃষ্ঠায় riwayat করেছেন এবং বলেছেন সহিহুল ইসনাদ, এই হাদিসের ইসনাদ সহিহ। এবং ইমাম হিন্দি কানজুল উম্মালের 11তম খণ্ডের 603 পৃষ্ঠা, হাদিস নম্বর 32912। আবার এই হাদিস শরীফটি এটা মাওলা আলী আলাইহিস সালাম থেকে বর্ণনা করেছেন। এবং ইমাম তাবরানি তার মু'জামুল আওসাত এবং মু'জামুস সাগীরে উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন। দুইজন রাবি, একজন খোদ আহলে বাইত পাক মাওলা আলী নিজেই রাবি, আর একজন নবী পাকের আহলিয়া পাক, ওনার স্ত্রী উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা। ফের হাদিস riwayat করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার তারিখুল খোলাফার মধ্যে আন আলী, এবং হাদিস riwayat করেছেন আরেকজন রাবি হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু। রাসূল পাকের যত সাহাবী ছিলেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ চারজন সাহাবীর ভিতরে দ্বিতীয় জনা, দ্বিতীয় চারজনের ভিতরে একজন, দ্বিতীয় হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলিয়্যুন মা'আল কুরআনি ওয়াল কুরআনু মা'a আলিয়্যিন লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইহিল হাউদ। আল্লাহ রাসূল বলেন, শুনে রাখো, মাওলা আলীর বিরুদ্ধে যাওয়া যাবে না, ওনার বিরোধিতা করা যাবে না। শোনো, আলী কোরআনের সাথে, কোরআন আলীর সাথে। আলী সিফফিনের যুদ্ধে যদিও দেখো তোমরা আলীর বিরুদ্ধে ওরা কোরআনকে ছিঁড়ে ছিঁড়ে বর্ষার ডগায় উত্তোলন করিতেছে। যদিও মুয়াবিয়ার জামাতের দিকে কোরআনের পাতা দেখো, কিন্তু আসল কোরআন ওই দিকে নাই, কোরআন আলীর সাথে রয়েছে। আলী আল কোরআন ওয়াল কোরআন মা আলিয়িন। কোরআন আলীর সাথে, আলী কোরআনের সাথে। ওয়ালান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউজ। কিয়ামত তক না কোরআন আলী থেকে পৃথক হবে, না মাওলা আলী কোরআন থেকে পৃথক হবেন। এমনকি কিয়ামতের দিন হাউজে কাউসারে কোরআন এবং মওলা আলী একত্রে আমার সাথে এসে মিলিত হবে।